সমাজ কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Bismillah Kisi TV চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সঙ্গে আছি ফরিদপুর জেলা থেকে। আপনারা যারা সরিষা মুসুরি চাষ করতেছেন তাদেরকে আমি একটা সঠিক পরামর্শ দেব। এই সরিষা মুসুরি চাষে বিভিন্ন রোগ হয়ে থাকে না, যে রোগগুলো হয়ে থাকে সেটা হলো লেদাপোক, সেনাপোক এবং জাপ পোক। লেদাপোক, সেনাপোক, জাপ পোক হলে আপনাকে কি ব্যবহার করতে হবে, আর যখন ফল ধরবে, ফলে পুষ্টিপূর্ণ হয়ে যাবে এবং ফল পাকা পাকা ভাব আসলে তার আগে আপনাকে একটা ছত্রাক ব্যবহার করতে হবে, যেটা কারণে আপনার ফলগুলো পুষ্টিপূর্ণ হবে, তিলেগুলো পড়বে না, পচন আসবে না এবং ফলগুলো চকচকা ঝকঝকা থাকবে এবং পরিষ্কার থাকবে এবং ভার হবে। তাহলে আপনাদেরকে আমি এই সরিষা চাষে এই শীত মৌসুমে তীব্র শীতে আপনাকে ব্যবহার করতে হবে, আমি যেটা বলে দিচ্ছি সেটা হলো আপনার অ্যামিস্টার টপ, ট্রয় অথবা আপনি দিতে পারেন নাটিভো গ্রুপ এবং ইস্টোমিন। এর সঙ্গে জাপ পোক, সাদামাছি এবং কি লেদা পোকের জন্য ব্যবহার করবেন আপনি লিভা অথবা অ্যামোটি ব্যানজিট গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ। সমাজের কৃষক ভাই বোনেরা, আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে আমি অবগতি করব, আপনারা এভাবে সুপরামর্শের জন্য আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে সুপরামর্শ দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।